আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলির ঘটনায় গ্রেপ্তার ৬। রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ী আনোয়ার হোসেন ৪৫কে গুলি করে স্বর্ণালঙ্কার লুটের ঘটনা ঘটে। তার হাতে ও পায়ে গুলিবিদ্ধ আনোয়ারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এরপর সেই ব্যবসায়ীকে যারা গুলি করেছে সেই ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এরপর জানাবো, রাজধানীর মোহাম্মদপুরে প্রবর্তনার ভবনে পেট্রোল বোমা নিক্ষেপ। ভবনটিতে কবি ও লেখক ফরহাদ মাজহার এবং মৎস্য প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসায়িক সংগঠক প্রবর্তনা অবস্থিত। এদিকে হাসিনা মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক সংস্থা OHCHR। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, তাদের তথ্য অনুসন্ধান কমিশন গত বছর বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘন করেছে ক্ষমতাসীন আওয়ামী লীগ দল। তারা ক্ষমতার অপব্যবহার করে শিক্ষার্থীদের উপর অবৈধভাবে গুলি নিক্ষেপ করেছে। আর এই গুলি নিক্ষেপকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি পতিত স্বৈরাচারী শেখ হাসিনা। এবারে জানাবো, পতিত স্বৈরাচার নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করছে বললেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পতিত স্বৈরাচার সরকার দেশ থেকে পালিয়ে গিয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশে পাচারকৃত টাকা এখন আবার নতুন করে বিনিয়োগ করছে। জানাবো, নারীর পোশাক নিয়ে কারো বক্তব্য গ্রহণযোগ্য নয় বললেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। সারা দেশে নারী হেনস্থার ঘটনায় উদ্বেগ প্রকাশ করে এসব ঘটনায় উগ্রবাদী গোষ্ঠীর মদদ থাকতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এবং সর্বশেষ জানাবো, ইসরায়েলকে ৪ দিনের আলটিমেটাম। গাজায় ত্রাণ অবরোধ তুলে নিতে ইসরায়েলকে ৪ দিনের আলটিমেটাম দিয়েছে ইয়েমেনের হুতিরা, নয়তো তারা আবার নৌপথে ইসরায়েলিদের লক্ষ্য করে হামলার হুমকি দিয়েছে, খবর রয়টার্সের। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত।
রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ীকে গুলির ঘটনায় গ্রেপ্তার ৬। সোমবার ২৪শে ফেব্রুয়ারি রাজধানীর বনশ্রীতে ব্যবসায়ী আনোয়ার হোসেন ৪৫কে গুলি করে স্বর্ণালঙ্কার লুটপাট করার ঘটনা ঘটে। হাতে ও পায়ে গুলিবিদ্ধ আনোয়ারকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়। রাজধানীর বনশ্রীতে এক স্বর্ণ ব্যবসায়ীকে গুলি করে সব স্বর্ণালঙ্কার লুটের ঘটনায় জড়িত থাকার অভিযোগে ৬ জনকে অবশেষে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। আজ ঢাকা শহরের বিভিন্ন এলাকায় গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে তাদের গ্রেপ্তার করেছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের উপকমিশনার মিডিয়া তালেবুর রহমান জানান, রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেপ্তার করা হয়। তিনি বলেন, এ সময় তাদের কাছ থেকে স্বর্ণালঙ্কার ও অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারের বিষয়ে আজ দুপুরে প্রেস ব্রিফিং করা হয়েছে। উল্লেখ্য, সোমবার ২৪শে ফেব্রুয়ারি রাজধানীর বনশ্রীতে স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেন ৪৫কে গুলি করে এবং তার স্বর্ণালঙ্কার লুটপাটের ঘটনা ঘটেছিল। হাতে ও পায়ে গুলিবিদ্ধ আনোয়ারকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে ভর্তি করা হয়েছে। বনশ্রী সি ব্লকের অলঙ্কার নামে তার একটি গয়নার দোকান রয়েছে। রাতে দোকান বন্ধ করে ২০০ ভরি স্বর্ণ ও নগদ ১ লক্ষ টাকা নিয়ে বাসায় ফেরার পথে তার উপর অতর্কিত হামলা চালানো হয়। সূত্র ইউএনবি। মোহাম্মদপুরে প্রবর্তনার ভবনে পেট্রোল বোমা নিক্ষেপ। রাজধানীর মোহাম্মদপুরে একটি ভবনে দুর্বৃত্তরা পেট্রোল বোমা নিক্ষেপ করেছে। গতরাত ৮:৩০টার দিকে সৈয়দ রোডের প্রবর্তনা ভবনে পেট্রোল বোমা নিক্ষেপ করা হয়। তবে হামলায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ভবনটিতে কবি ও লেখক ফরহাদ মজহার এবং মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা ফরিদা আক্তারের ব্যবসায়িক সংগঠন প্রবর্তনা অবস্থিত। মোহাম্মদপুর থানার পরিদর্শক তদন্ত হাফিজুর রহমান জানান, প্রবর্তনের প্রতিষ্ঠানটি একটি দোতলা ভবনের নিচতলায় অবস্থিত, দোতলায় রেস্টুরেন্ট। পেট্রোল বোমা নিক্ষেপের টার্গেট কোনো প্রতিষ্ঠান এবং দুষ্কৃতিকারীদের উপস্থিতিতে এই হামলা ঘটানো হয়েছে। তিনি বলেন, এই ঘটনার সিসিটিভি ফুটেজ সংগ্রহ করা হয়েছে। পুলিশের কর্মকর্তা আরও বলেন, ঘটনাস্থল থেকে পেট্রোল বোমার বোতল উদ্ধার করা হয়েছে। পুলিশের বেশ কয়েকটি টহল টিম ইতিমধ্যেই দুষ্কৃতকারীদের শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা করছে। সূত্র ইউএনবি। দেশের বিভিন্ন স্থানে অনেক অপরাধীরা এখন নাশকতা করার চেষ্টা করছে। তারাই মূলত দেশজুড়ে অস্থির পরিবেশ সৃষ্টির মাধ্যমে দেশকে অস্থিতিশীল করতে চায়, এমন অভিযোগ রয়েছে। আর এই অভিযোগ বিগত ৭ মাসে সব থেকে বেশি আসছে।
হাসিনা মানবাধিকার লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি, OHCHR এর প্রতিবেদন। জাতিসংঘের মানবাধিকার কার্যালয় জানিয়েছে, তাদের তথ্য অনুসন্ধানে গত বছর bangladesh এ ছাত্র জনতার অভ্যুত্থানের সময় গুরুতর মানবাধিকার লঙ্ঘন ও ক্ষমতার অপব্যবহারের আইন প্রয়োগকারী সংস্থা এবং তাদের কর্মীদের জবাবদিহিতার আওতায় আনতে ক্ষমতাচ্যুত সরকারের কোনো উপযুক্ত পদক্ষেপ নেয়নি, বরং যারা শিক্ষার্থীদের উপর হামলা ও মামলা, শিক্ষার্থীদের নানাভাবে হয়রানি করেছে, তাদের পক্ষে আরও সাফাই গাইতেন বিগত ফ্যাসিস্ট সরকারের লোকজন। তারা দেশকে কখনোই মানবাধিকার সুরক্ষার ক্ষেত্রে কাজ করায়নি। শেখ হাসিনা বিগত ১৭ বছর খুনগুম হত্যার রাজনীতির সঙ্গে জড়িত, এমনটাই জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা OHCHR এর প্রতিবেদন থেকে জানা গেছে যে বিগত ১৭ বছর bangladesh এ যে গুমের রাজনীতি সংগঠিত হয়েছে তা বিগত সরকারের সময়ে তার নির্দেশেই এই মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছে। এগুলোর দায় শেখ হাসিনা সরকার কোনোভাবেই এড়াতে পারে না। শেখ হাসিনা সরকার এই দায় বহন করবে, কারণ তার নির্দেশেই এই ধরনের জঘন্য অপরাধ bangladesh এ সংগঠিত হয়েছে। আর এই জঘন্য অপরাধ সংগঠিত হওয়ার কারণেই অপরাধীরা দিনের পর দিন আরও বেশি অপরাধ করার সুযোগ পেয়েছে। এ কারণে শেখ হাসিনা কোনোভাবেই বিগত ১৫ বছরের অপরাধের দায় বা যত ধরনের খুন খারাপি, মানবাধিকার লঙ্ঘন হয়েছে তার কোনো কিছুর দায় শেখ হাসিনা এড়াতে পারবে না, এমনটাই জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার সংস্থা। পতিত স্বৈরাচারী সরকার নৈরাজ্য সৃষ্টি করতে বিপুল পরিমাণ অর্থ বিনিয়োগ করেছে বললেন প্রধান উপদেষ্টা। নারী দিবস অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা বললেন, বিগত ১৭ বছর bangladesh থেকে কোটি কোটি ডলার বিদেশে পাচার করেছে। এই ২৪০ বিলিয়ন যে ডলার bangladesh এর রিজার্ভ থেকে বিদেশে পাচার করা হয়েছে, এই টাকাগুলি বর্তমান পতিত স্বৈরাচারী সরকার bangladesh কে অস্থিতিশীল করার জন্য ব্যবহার করছে। স্বৈরাচারী সরকার কোনোভাবেই bangladesh কে একটি শান্তিপূর্ণ পথের দিকে এগুতে দেবে না। আজ প্রধান উপদেষ্টা নারী দিবস অনুষ্ঠানে এসব কথা জানিয়েছেন। প্রধান উপদেষ্টা আজকে আরও বলেন, আজকের বিশ্বে নারীরা যতটুকু পরিমাণ আর স্বাধীনতা অর্জন করতে পারছেন এর পুরোটাই আমাদের আন্দোলন সংগ্রামের মাধ্যমে অর্জন করতে হয়েছে। আমরা আন্দোলন সংগ্রামের মাধ্যমে আমাদের অর্জনকে সামনের দিকে ত্বরান্বিত করব, কারণ এই আন্দোলন সংগ্রাম ছাড়া আমাদের এই উপমহাদেশের মেয়েরা কখনোই কোনো স্বাধীনতা পায়নি। বিগত সময়ের মতো নয়, বরং নতুন bangladesh এর সাথে সাংঘর্ষিক কোনো ঘটনা যেন bangladesh এ আর না ঘটে সে ব্যাপারে তারা কাজ করার দৃঢ় অঙ্গীকারাবদ্ধ বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আমরা bangladesh কে স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের সর্বাত্মক প্রচেষ্টা থাকবে এবং এই প্রচেষ্টার মাধ্যমে আগামীতে নারীর ক্ষমতায়ন সহ বিশ্বের দরবারে bangladesh এর নারীরা যেন মাথা উঁচু করে দাঁড়াতে পারে সেজন্যই সেভাবেই কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। নারীর ক্ষমতায়ন বিশ্বে বহুলভাবে অনেক দেশে মূল্যায়ন করা হলেও বিশ্বের অনেক রাষ্ট্র এখনও সেভাবে নারীদের স্বাধীনতা দেয়নি। তবে bangladesh নারীর ক্ষমতায়ন ও স্বাধীনতার জন্য কাজ করছে।